মর্নিং বন্ধুরা, আজকে সকালে পুজো দিয়েছি, সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে দশটা তেত্রিশ, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর আজকে কি বলো তো, আজকে এক হচ্ছে সংক্রান্ত গারুর ডাল, আর দ্বিতীয় হচ্ছে আজকে হচ্ছে গিয়ে ধনতেরাস। আজকে দুটো জিনিস। তো আজকে আমার কাছে অনেক পদ্ম ফুল ফুটেছে, দেখো প্রত্যেককে দিয়েছি, সব ঠাকুরকে দিয়েছি। ছটা পদ্ম ফুল আমি রেখেছি, এদিকে দিয়েছি মা লক্ষ্মীকে, নারায়ণ এই কৃষ্ণকে, লক্ষ্মীকে, সবাইকে, মা দুর্গা মায়ের চরণে দিয়েছি, সব জায়গায় সবাইকে দিয়েছি আজকে একটা করে পদ্ম ফুল। আজকে আর কাউকে দিইনি, আজকে মা আর আমি নিয়েছি পদ্ম ফুল। তো দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে মাসটা, এটা হচ্ছে দামোদর মাস, এটা হচ্ছে দামোদর মাস, তার জন্য আমি দেখো প্রদীপ জ্বালিয়েছি। আর এটা কিসের প্রদীপ বলো তো? এটা কিন্তু ঘিয়ের প্রদীপ। এই দামোদর মাস এই পুরোটাই আমি ঘিয়ের প্রদীপ জ্বালবো, ঘিয়ের প্রদীপ জ্বেলেই পুজো দেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর আজকে সারাদিন কি কি করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে যে বললাম যে গারুর ডাল, তো মায়েদের ঘরেও আছে গারুর ডাল মায়েদের, তাই যে আমাদের বৌমনি আর মা মিলে এই যে ওদের সবজি কাটা শুরু হয়ে গেছে। তো আমিও করব। তো আমি সবে পুজো দিয়ে উঠলাম। তো মায়েদের আবার নিয়ম আছে, স্নান করার আগে এই যে সবজি কাটছে, একেবারে স্নান করে ঘরে ঢুকবে। এই সবজি ধুয়ে স্নান করে তারপর ঘরে ঢুকবে। এরা সবজি মানে স্নানের পর কাটবে না, স্নানের আগে। তাই এরা স্নানের আগেই দেখো সবজি কাটতে বসে গেছে। আজকেই এই নতুন এগুলো কিনলো দাদা, হাঁড়ি, তারপর ওরা এমনি অন্য বাসনে রান্না করতো, তো এখন আবার নতুন করে কিনলো হাঁড়ি, এই যে ঢাকনা, হাতা, এগুলো সব আজকে নতুন কিনলো, এতেই রান্না হবে আজকে। আর আমি করব অল্প করে। দেখো এবার আমি বসে গেছি সবজি কাটতে। আমি এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি বসে গেছি সবজি নিয়ে কাটবো। তো কি কি সবজি আছে এখানে তোমাদের বলে দিই। আছে এই যে মানকচু, কচু আছে, আগে এটা দেখাই। হ্যাঁ, এখানে আছে কুমড়ো, যেগুলো দরকার কুমড়ো আছে। আর চালতা না আমি বেশি আনিনি, বৌমনির ঘর থেকে এনেছি অল্প একটু চালতা, টক হলে ভালো লাগবে না। আর এখানে আছে বেগুন, কারণ ছেলে ডাল খাবে না হয়তো, ওকে বেগুন ভেজে দিতে হবে আমার। আর এই যে কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে নেব। আর এইখানে আমাদের এগুলো লাগে, এই যে তেঁতুল, হলুদ, আদা। আর এগুলো বলো তো কি, এখানে আছে গাছা আলু, এই যে এটা হচ্ছে গাছা আলু, এটা গাছা আলু, আর এটা হচ্ছে শালুক, এটা লাগে এই ডালে। হুম, আর এখানে আছে মানকচু, আছে বরবটি, মূলো, পটল, ভাড়ালি, তারপর আছে কাঁচা কলা, এই যে কাঁচকলা আছে, এখানে আছে তোমার পেঁপে আর লাউ। তো এই সমস্ত দিয়েই আমি ডালটা রান্না করব। ও আরেকটা জিনিস আছে, এই দেখো শাপলা, কালকে নিয়েছিলাম আমি, কালকেই এগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে শাপলা।
তো চলো আমি সবজিগুলো কাটতে থাকি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবজি কাটতে কাটতে দেখো দেখছি আমার বাড়িতে এসেছে হট্টিবলর লোকেরা মাগন নিতে।
দাঁড়া, এখনো সব কাটা হয়নি, আমি সবজি নিচে বসে কাটছি। কাটতে কাটতে আবার রান্নার এখানে এসে আমার কিন্তু ভাত হয়ে গেছে। ভাত আমি করে ঢেলে মানে গামলায় ঢেলে মিটকেসে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বেগুন ভাজা করে নিয়েছি, আর এখানে আলু ভাজা বসিয়েছি। আর এইখানে দেখো কি কি সবজি এখানটা তোমাদের আমি দেখাই। এখানে আছে হচ্ছে গিয়ে শাপলা, এই দেখো এগুলো আমি হাঁড়ির মধ্যে দিচ্ছি। এগুলো না কষ জাতীয়, এখানে যা সবজি আছে সব কষ, যেমন আছে শাপলা, কাঁচকলা, দেখো আছে কাঁচকলা, ভাড়ালি, এগুলো সব কষ জাতীয় যেহেতু, তাই এখানে দিয়ে আমি একটা ভাপ দিয়ে নেবো। এখানে কিন্তু কচুও আছে, মান কচু, কচু আছে, সবটা আমি একটু ভাপ দিয়ে নেবো, তাহলে না ডালটা কালো হবে না। আমি যদি এগুলো আলাদা করে ভাপ দিয়ে জল না ফেলি তাহলে ডালটা কালো হয়ে যাবে। এগুলো আমি হাঁড়িতেই ভাপ দেবো, আর ডালটাও আমি হাঁড়িতেই রান্না করব। তো চলো এটা ভাপ দিয়ে তারপর আমি তোমাদের সামনে আবার আসছি, তোমরা দেখতে থাকো কিভাবে আমি ডালটা রান্না করি। এখন আমি গুছিয়ে নিয়ে দেখো চলে এসেছি, সমস্ত আমার গোছানো হয়ে গেছে। এই দেখো পুরো সবজি কেটে নিয়ে চলে এসেছি, যা যা সবজি তোমাদের দেখালাম কেটেছি, আর কিছুটা তো এখানে মানে কষ জাতীয় যেটা সেটা ভাপে বসিয়েছি, আর এই যে বাকি সবজি এখানে। আর এই দেখো যে লাগে যে চালতা বললাম, চালতা তেঁতুল এগুলো আলাদা রেখেছি, চালতা তেঁতুল আর তোমার ওই কি বলে গাইছা আলু আর হচ্ছে গিয়ে শালুক, এগুলো আমি আলাদা রেখেছি। আর আদাটা ঘষে দেবো, আদাটা রেখেছি ঘষে দেবো। আর এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি এক বাটি, তবু কেমন ঝাল হবে আমি জানি না, চিড়ে নিয়েছি। আর এই যে কাঁচা হলুদটা এটা বেটে দেবো আমি, এটা বেটে দেবো। আর ডাল কিন্তু তেল ছাড়া ডাল হবে, এটা কিন্তু সম্বার দেবো না আমি ডালে, ডাল কিন্তু সম্বার হবে না, আর হলুদটা দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি। তো হলুদটা আমি বেটে নিই, দাঁড়াও। এই দেখো আমার হলুদ বাটা হয়ে গেছে, হলুদটা আমি বেটে নিয়েছি। এখানে আদাটা না ঘষিনি, আমি বেটেই নিয়েছি। তো আদাটা হলদে হলদে হয়ে গেছে, তার কারণ হলুদ বাটার পরে আমি আদাটা বেটেছি, তাই হলদে হয়ে গেছে। আর আমি এই যে হাঁড়ির থেকে যে সবজিগুলো এই যে নামিয়ে নিয়েছি, যেগুলো বললাম না কষ, এগুলো ভাপ দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো হাঁড়ি ধুয়ে আমি আবার বসিয়েছি। তো এবার এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো এই সবজিগুলো। আর জল দিয়েছি কিন্তু হাঁড়ির মধ্যে আমি খানিকটা জল দিয়েছি। এবার দিয়ে দেবো সবজিগুলো, সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি আমি লবণ, দিয়ে দিলাম লবণ, আর একটু ঢাকা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করেছি, তোমাদের দেখাইনি। দেখো ডালটা কি দারুণ গলেছে, খুব সুন্দর ডালটা গলেছে। এই ডালের মধ্যে না আমি হলুদটা দিয়ে দেবো, হলুদ বাটাটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, কতটা কি কালার আসবে জানি না, দিয়ে তো দিলাম। আদাটা পরে দেবো, হলুদটা দিয়ে দিলাম। দেখো আমি রান্না করতে করতে দেখছি গুনু যেন তুলসী মঞ্চে বসে কি করছে, তাই আমি আবার এখানে দেখতে এলাম ও কি করছে। তা দেখি ও আলপনা দিচ্ছে, দেখো কি সুন্দর করে আলপনা দিচ্ছে, দেখেছো কত সুন্দর। পাটা সরা গুনু, হুম দেখেছো, দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে, খুব সুন্দর হয়েছে তোর আলপনা। একটু এমনি করে দেখাই তোর আলপনাটা। এখন অনেকটা বাকি, এটুকুই দেবে, এইটুখানিই দেবে।
না না, এইটুকু। ও ধনতেরাস না আজকে?
কত সুন্দর হয়েছে না? ও আজকে ধনতেরাস তো, তাই ও আলপনা দিচ্ছে সুন্দর করে। আমার আবার ছায়াটা পড়েছে না, যাই আমি রান্না বসিয়ে চলে এসেছি জানো। সবজিটাও না সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমি এই সবজিটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো এবার এখানে দিয়ে আমি ডালটাও দিয়ে দেবো। সব সেদ্ধ হয়ে গেছে কিন্তু সবজি দিয়ে দিলাম, বাবা ভর্তি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে ডালটা, দেখো একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি, পরপর দিয়ে দেবো সব। এই যে আমি যে চালতা এই যে রেখেছিলাম না, এগুলো দিইনি, যদি গলে ডাল বেশি টক হয়ে যায় এগুলো এখন দেবো। দিয়ে দিলাম এই যে লঙ্কা দিয়ে দিলাম, আদা সেটাও দিয়ে দিলাম। এবার আমি নাড়বো এটাকে সুন্দর করে। সব দিয়ে দিয়েছি, একদম ভর্তি হয়ে গেছে দেখেছো। দাঁড়াও, এর মধ্যে না অনেকটা ডাল রয়ে গেছে প্রেশার কুকারে, এই ডালটাও আমি দিয়ে দেবো একটু। অনেকটা ডাল একদম ভর্তি হয়ে গেছে দেখো, পুরো একদম টুবু টুবু এক হাঁড়ি দেখেছো। এবার এটাকে না আমি আর গ্যাস বাড়াতে পারবো বলে মনে হয় না, গ্যাসটা কমিয়ে কমিয়েই মনে হচ্ছে এবার করতে হবে। বাবা আমি বুঝতে পারিনি যে হাঁড়ি ভরে যাবে। এই দেখো ডাল আমার হয়ে গেছে, ডাল আমার কমপ্লিট। এবার আমি ডালটা নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দিলাম। এবার ডালটা নামাবো। হরে কৃষ্ণ। বাবারে কমিয়ে নেবো গো।
হুম।
বাপরে বাপ, নামানোটাই টাফ হয়ে যাচ্ছে, একটু কমিয়ে নিই, কমিয়ে কমিয়ে তারপরে নামাই। আর ডালের কালারটা না পুরো হলদে আসেনি, এক তো হলুদ কম, আর দ্বিতীয়ত তোমার আমার না যে কষ জাতীয় সবজিটা একটু বেশি দিয়ে ফেলেছি আমি, সেই কারণে ডালটা কালচে ভাব এসছে, পুরো পরিষ্কার, মানে কি বলবো পরিষ্কার হতে পুরো হলুদ হয়নি ডালের কালারটা। দেখো চলো এবার ঢালবো,
আর একটু কমিয়ে নিলে ভালো হতো অনেকটাই।
আর একটু কমাবো, বড় হাতা হলে ভালো হতো, হাতাটাও ছোট হয়ে গেছে। এবার দেখি নামাই, চলো এবার ডালটা নামিয়ে ফেলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, অফ করো। দেখো ডাল কিন্তু রান্না আমার কমপ্লিট, দেখেছো ডাল আমার একদম কমপ্লিট রান্না। এটা কিন্তু একদম জমে যাবে, একটু যে জল ভাব আছে এটা পুরো টেনে যাবে, গাঢ় হয়ে যাবে ডালটা। আর এখানে সবার বাড়ি একটু দেবো, তার জন্য এই যে বেড়েছি, আর একটু বাড়বো, আরও কয়েকবারই দেবো, বাড়বো।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।